নমস্কার বন্ধুরা, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদা দাদা দিদি ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি একটা দারুণ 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 মেনু নিয়ে, যেটা সবাই খেতে পছন্দ করে। তো চলুন আজকের মেনুটা কি। অফ জিও গুরু, আজকে হচ্ছে গরম গরম ভাত, ঘি, আলু মাখা আর শুকনো ডাল। এই শুকনো ডালের গল্প আজকে আপনাদের বলবো, সাথে তো কাঁচা লঙ্কার পেঁয়াজ তো থাকবে। ক্যামেরা চালু করে দিলাম, থালাটাকে একটু সোজা করে দিলাম। তো চলো তো চলো খাবারটা শুরু করা যাক। তো প্রথমে ভাতটাকে ভালো করে মাখতে হবে, তাই তো? তো আলু মাখাটাকে একটু ভালো করে সাইডে নিয়ে নিই, একটু আলু নিয়ে নেব যাতে একটু ডালের সাথে মাখতে হবে তো। কাঁচা লঙ্কা এটা না হলে তো চলবে না। ওহ, কাঁচা লঙ্কাটা যে গরম ভাতের মধ্যে পিসছি না, একটা কাঁচা লঙ্কা ঘিয়ের আর গরম ভাতের একটা গন্ধ বেরিয়ে এসছে। দুর্দান্ত দুর্দান্ত, কোনো কথা হবে না গো। বাঙালির পাতে যদি কাঁচা লঙ্কা না থাকে তাহলে কি হবে? ওহ, আর ডালটাও নিয়ে নিলাম। ওহ, এরকম চটকে খেতে কে ভালোবাসে, ভাতটা যেমনি গরম। আহ, শুকনো মুসুরির ডাল, ভীষণ গরম ভাতটা। হুম, তো দেখতেই পাচ্ছ ভাতটাকে পুরো ভালো করে মেখে নিয়েছি। আমার গিন্নি থাকলে বলতে একটু মাখা ভাত দাও তো খাই। আর আমার মা ছোটবেলায় আমাকে এইরকম করে মেখে খাওয়াতেন, সেই থেকে এই চটকে খাওয়াটা আমার ফেভারিট। আহ, গরম গরম ভাত আর এরকম চটকে খাওয়া, মায়ের ভালোবাসা। আহ, দারুণ। এই যে ক্ষীরা, এটা তো আরো ভাল লাগে।
আমাদের বাঙালিদের সত্যি খাবারের রসিকতা আছে ভাই, তাই না? দেখো একটু ভাত পড়ে গেছে মাখা, আজকে আর ফেলা যাবে না, দারুণ খাবার। এই যে আলু মাখা নিয়ে নিলাম, আর পেঁয়াজ তো লাগবেই, আপাতত এখন দুটো নিই, তারপরে তো একটু আলু মাখা, একটু ভাত। হুম, অমৃত, জাস্ট অমৃত। শুকনো ডাল, শুকনো ডালটা কি করে হয় যারা জানেন একটু কমেন্ট করবেন। কদিন ধরে শরীরটা খুব খারাপ, আজকে একদম কিছু রান্না করতে ইচ্ছে করছে না। তো আজকে আমি কি করলাম, কালকে যে টমেটোর ডালটা ছিল, টমেটো দিয়ে মুসুরির ডালটা ছিল যেটা মনীষা করেছিল, দেখলাম অনেকটাই আছে। তো সেই ডালটাকে কড়াইয়ের মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে সামান্য সামান্য একটুখানি সর্ষের তেল, মানে কড়াইটাতে একটু লাগিয়ে ডালটা কড়াইয়ের মধ্যে দিয়ে নাড়িয়ে নিলাম। নিয়ে অল্প আঁচ দিয়ে একটা পাত্রে ঢাকা দিয়ে রেখে দিলাম। অনেকটা টাইম লাগে। প্রত্যেক পাঁচ থেকে সাত মিনিট পর এসে ঢাকাটা খুলছি আর একটু নাড়াচ্ছি। যখনই দেখছি একটু পোড়া পোড়া লেগে যাচ্ছে, আবার নাড়িয়ে দিচ্ছি। ওই পোড়াটাই হচ্ছে টেস্ট, ওই যে তলায় পোড়াটা লেগে যায় না। যতটা ডাল ছিল তার একদম তিন থেকে চার গুণ কমে গেছে, এইটুকুনি হয়ে গেছে। আর তলাটা পোড়া পোড়া পাত লেগে গেছে, ওইটা সবাই দেখলাম পুরো শুকিয়ে গেছে, নামিয়ে দিলাম। তারপরে গরম ভাতে বেশি করে ঘি, কাঁচা লঙ্কা, নুন মেখে টেকে একদম আহ, এই শুকনো ডাল দিয়ে আমার মা পান্তা ভাত খেতে ভীষণ ভালোবাসতেন। হুম, দারুণ।
অসম্ভব সুখের খাওয়া, কিচ্ছু লাগে না বন্ধুরা। বাড়িতে এইসব রান্না বান্না মাছ মাংসকেও হার মানিয়ে দেবে। ও মালি বলছে দারুণ হয়েছে, অমৃত। এরকম গরম গরম ভাতে ঘি, শুকনো ডাল দিয়ে আলু সিদ্ধ মাখা খাবেন, সাথে পেঁয়াজ কাঁচা লঙ্কা তো নেবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। সিম্পল রান্না, গরমে এগুলোই ঠিক আছে। দারুণ হচ্ছে, হেভি। হুম, আলু মাখাটাও হেভি হয়েছে, কোনো কথা হবে না। এরকম খাওয়া দাওয়া সত্যি কোনো কথা হবে না, দুর্দান্ত। যে কোনো ডাল একটু বাসি আগের দিনে থাকলে না, পরের দিনকে একটু শুকিয়ে গরম গরম ভাত দিয়ে বেশ খেতে ভাল লাগে। আহ মধু।
আমার বাবাও শুকনো ডাল দিয়ে পান্তা ভাত খেতে খুব ভালোবাসত। এইসব রান্না বান্না হচ্ছে এ ক্লাস রান্না বান্না। এই জন্য তো বিশ্বসেরা বাঙালি খাবার। হেভি। হুম হুম দারুণ খেতে। চলে আসো আমার বাড়িতে সবাই। একটু ছাঁচি পেঁয়াজ নিয়েছি, আলু মাখাতে দিয়েছি শুকনো লঙ্কা, একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ব্যাস সামান্য একটু সর্ষের তেল দিয়ে পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নুন টুন দিয়ে আহ হজম হয়ে গেল। দারুণ। তো এই স্বাদের কিন্তু ভাগ হবে না, সত্যিই তো এই স্বাদের কি ভাগ হয়? পেট ভরে যাবার মতন খাবার, আর কিছু লাগে না। দারুণ। এইসব সাধারণ খাবার ব্যাপক।
অসম্ভব ভালো খেতে। গরমও পড়েছে সেরকম, বাবা বাইরে একদম বেরোনো যাচ্ছে না। আমার গিন্নি থাকলে আমার হাতের মাখা খেয়ে নিত, আজকে নেই, বাপের বাড়ি গেছে। হুম, হেভি বাবা। ও নিরামিষ খাবার দারুণ লাগে। তো চলো বন্ধুরা, নোটে গাছটি মূললো, আমার কথাটি সম্পূর্ণ হলো, আমার খাবারটাও শেষ হলো। সবাই ভালো থেকো, আনন্দে থেকো, আর Ramakrishna TV ইউটিউব চ্যানেলকে এভাবেই ভালোবাসা দিতে থেকো।